নিবসন্তি সদা দেহে দেহ শেষোপি সর্বদা সর্বদা দেবাশ্চ ঋষয়ো যোগিন দেহ রক্ষসা। গীতা অনুশীলনকারী ব্যক্তির দেহে দেবতা মুনি ঋষি সবসময় তার দেহ রক্ষার জন্য অবস্থান করেন। আজকের গীতা পাঠ ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। যত্র পরমতে চিত্ত্যম নিরুধ্যম যোগ সেবয়া যত্র চৈবাত্মনাত্মানং প্রসন্নাত্মনি তুষ্যতি। যত্র পরমতে চিত্ত্যম নিরুধ্যম যোগ সেবয়া যত্র চৈবাত্মনাত্মম প্রসন্ন আত্মনি তুষ্যতি। বলা হচ্ছে যোগ অভ্যাসের ফলে যে অবস্থায় চিত্ত সম্পূর্ণরূপে জড় বিষয় থেকে প্রত্যাহৃত হয় তাকে বলে যোগ সমাধি। আমরা আলোচনা করছি মন সংযমের কথা। মন সংযম না হলে জীবনে আনন্দ বা সুখ পাওয়া যায় না। জীবনে কতটুকু আমরা পেয়েছি সেটা বড় কথা নয়, কিন্তু যেটা আমার আছে সেটা থেকে আমি সুখ লাভ করব। একজন ব্যক্তি তার মাসে ইনকাম দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা, সেও সুখে থাকতে পারে। কারো মাসে দশ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা ইনকামে সুখে না থাকতে পারে। মন তাকে সুখ দেবে, মন তাকে দুঃখ দেবে, তারই আলোচনা। সেই জন্য অষ্টাঙ্গ যোগ, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, ধারণা, ধ্যান, সমাধি। এর আগে আলোচনা হয়েছে, আপনাকে আসন করে বসতে হবে, সোজা হয়ে বসতে হবে এবং দৃষ্টি নিক্ষেপ নাকের উপরে রেখে মন বুদ্ধিকে সব কিছু থেকে নিয়ন্ত্রণ করে ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে। ভগবানের সেবায় সমস্ত ইন্দ্রিয়, চোখ ভগবানকে দর্শন করে আনন্দ পাবে, মুখ ভগবানের গুণকীর্তন করে, জিহ্বা ভগবানের প্রসাদ আস্বাদন করে। লোকে তো নিরামিষ খেতে ভয় পায়, কিন্তু প্রসাদের যে টেস্ট সে যে একবার পেয়েছে তার কাছে এই সমস্ত অখাদ্য কুখাদ্য তুচ্ছ। ভগবানের কথা শুনে, ভগবানের কথা বলে সব কিছুতে এত আনন্দ পাবে, তখন সে সমস্ত জায়গায় ভগবানকে দর্শন করবে, ভগবানের ধ্যানে সমাধি লেগে যাবে।